Ca kammanto, etaṃ maṅgalamuttamanti. Putto matthi dhano matthi, iti bālo viññūhīti. Attā hi attano natthi, kuto putto kuto dhananti. ঐতিহ্যমণ্ডিত যুবরাজ সুগত বিহারের ধর্মপ্রাণ দানশীল ব্যক্তিত্ব প্রয়াত জয়কান্তি বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় ওনার সন্তান সন্তানাদি পরিবার কর্তৃক আয়োজিত আজকের অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান অনুষ্ঠানে আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার পাত্র বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংঘরাজ, যিনি থেরবাদ বৌদ্ধ ধর্ম প্রচার ও প্রসারে অনবদ্য অবদান রেখেছেন, বাংলাদেশে থেরবাদ বৌদ্ধ ধর্মের ভিত রচনা করেছেন, অনাথ পিতা পরম শ্রদ্ধেয় শীলরক্ষিত মহাথেরো ভান্তে। উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সংঘপ্রধান, সভাপতি, শাসন সদ্ধর্মের অন্যতম কাণ্ডারি তথা আমাদের হাটহাজারী আঞ্চলিক ভিক্ষু সমিতির উপসংঘ নায়ক, যিনি মহামণ্ডল বলেন, মহাসভা বলেন কিংবা শিক্ষা পরিষদ বলেন, যার অবদান অনবদ্য, শাসন দরদি পরম শ্রদ্ধেয় শাসনানন্দ মহাথেরো। উপস্থিত রয়েছেন গুমানমর্দন নালন্দা সার্বজনীন বিহারের অধ্যক্ষ শ্রদ্ধেয় ডক্টর দেবপ্রিয় মহাথেরো, হাটহাজারী আঞ্চলিক ভিক্ষু পরিষদের সাধারণ সম্পাদক পরম শ্রদ্ধেয় ডক্টর বুদ্ধপাল মহাথেরো, বিনুশ্রী মহাথেরো এবং আজকের অনুষ্ঠানের উদ্বোধক সহ গুণোত্তম মান সংঘকে বর্ণনা করছি। উপাসক জয়কান্তি বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় এবং আপনাদের সকলের জয় মঙ্গল কামনায় আমার অনন্ত জন্মের পুণ্য, এই জন্মের অর্জিত সকল পুণ্য দান দিচ্ছি, আপনারা গ্রহণ করে সুখী হন। দায়ক দায়িকা উপাসক উপাসিকা মণ্ডলী।
বুদ্ধ বলেন, যে ব্যক্তি উত্তমভাবে অধিক শ্রদ্ধা সহকারে পিতা মাতা সেবা করেন, তার দেবতা তথা ধর্মকে সাক্ষী রেখে যে সংসার ধর্ম প্রতিপালন করেছেন, ওই সংসার ধর্মে স্ত্রী ও পুত্রদের ভরণ পোষণ দেন এবং উৎকৃষ্ট উত্তম কর্ম সম্পাদন করেন, তার মহামঙ্গল হয়, তার মহামঙ্গল হয়, তার মহামঙ্গল হয়। বুদ্ধ এইভাবেই মহামঙ্গল সূত্রে বলেছেন। আজকে একজন পিতা মৃত্যুবরণ করেছে। আমি পিতাকে উপলক্ষ করে পিতৃপূজা কি জিনিস, সন্তানের কাছে পিতার কি অবদান বা পিতার কাছে সন্তানের কি অবদান আমাদের সমাজে রয়েছে, আমি সেদিক থেকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি ধর্মদেশনা করে আমার দেশনা শেষ করব। যখন আমাদের বোধিসত্ত্ব ব্রহ্মদত্ত রাজার আমলেই তিনি এক চড়ুই পাখি কুলে জন্মগ্রহণ করেছেন। আপনারা জানেন, চড়ুই পাখি করে দুই ছড়া ধান গিয়ে দেখলো যে ক্ষেতের অনেক অংশ পাখি খেয়ে ফেলেছে। তখন কৃষক চিন্তা করলো, এই পাখিগুলো যদি নিধন করতে না পারি, মেরে ফেলতে না পারি, আমার বাকি প্রশ্ন করলো, হ্যাঁ পাখি বলো, তোমার মনে কি আকুতি আছে? বলছে যে আমাকে মেরে ফেললে কোনো সমস্যা নয়, তবে আমার পাখির জাত। অবাক হয়ে কৃষক পাখিকে জিজ্ঞাসা করলো যে পাখি, তুমি কাকে ঋণ দিচ্ছ, তুমি কার ঋণ শোধ করছো, একটু করে বলো তো। তখন বলছে যে আমার মা বাবা ঋণ শোধ করতেছি। আমার মা বাবা এখন বৃদ্ধ হয়েছে। কি হয়েছে? বৃদ্ধ হয়েছে। তারা আমাকে লালন করেছে, পালন করেছে, বড় করেছে, খাওয়িয়েছে। তারা এখন উঠতে পারে না, তাদের শরীরে শক্তি নেই। আমি ঠুঁটে করে যে দুই ছড়া ধান নিয়ে যাচ্ছি, ওই দুই ছড়া থেকে ধান এক ছড়া আমার মাকে খাওয়াবো, বাবাকে খাওয়াবো এবং মাকে বাবাকে খাইয়ে তাদের কিছুটা হলো ঋণ আমি শোধ করব। ওই কৃষক অবাক, পাখির মুখে মাতৃভক্তির কথা, পাখির মুখে পিতৃভক্তির কথা, মায়ের ঋণ শোধ করার জন্য পাখি কষ্ট করে যাচ্ছে। কৃষক অবাক হয়ে গেছে। এই গল্পটা যখন আমি পড়ছি ত্রিপিটকের গ্রন্থে, আমি অবাক হয়ে গেছি। ওহো, একটা চড়ুই পাখি আমাদের কি শিক্ষা দিচ্ছে! ওহো, একটা চড়ুই পাখি থেকে আমরা কি শিক্ষা নিতে পারি! আমি অবাক হয়েছি, অবাক হয়ে পড়তে লাগলাম। তখন ওই পাখিকে কৃষক আবার জিজ্ঞাসা করলো, ঠিক আছে, তুমি মা বাবাকে ঋণ শোধ করছো, কিন্তু তুমি ঋণ দিচ্ছ কাকে? বলল, আমি যখন সংসার ধর্মে আবদ্ধ হয়েছি, আমার ছোট ছোট ছানা রয়েছে, তারা এখন উঠতে পারে না, তারা এখনো ডানা গজায়নি, তাদেরকে আমি ঋণ দিচ্ছি। তাদেরকে যদি আমি খাবার না দিই, তাদেরকে যদি খাদ্য সংগ্রহ করে না দিই, আমার ছানাগুলি মৃত্যুবরণ করবে। তার জন্য আমি আমার বাচ্চাদের ঋণ দিচ্ছি। উপাসক উপাসিকা মণ্ডলী, এই পাখির জীবনের সাথে আমাদের মানুষের জীবনের কোনো তফাৎ আছে বলেন তো? ছোট্ট একটা চড়ুই পাখির জীবনের সাথে আমরা মানুষের জীবনের কোনো তফাৎ আছে? আমরা ছোট ছিলাম, মাতৃজঠরে ছিলাম। মাতৃজঠর থেকে যখন প্রতিসন্ধি গ্রহণ করেছি, আমাদের মা গভীর মমতায়, ভালোবাসায় বুকে আগলে রেখে তার শরীরের রক্তকে দুগ্ধ পরিণত করে আমাদের স্তন দিয়েছেন, আমাদের খাইয়েছেন, আমাদের পায়খানা, আমাদের প্রস্রাব তারা পরিষ্কার করেছে, আমাদের বড় হতে লালন পালন করেছে, তাদের সকল অন্তরের ভালোবাসা আমাদের উজাড় করে দিয়েছে। তারা খায়নি, আমাদের খাওয়াইয়েছে। অসুস্থতায় তারা কষ্ট পেলেও চিকিৎসা নেয়নি। আমরা অসুস্থ হলে মাই সর্বাগ্রে আমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ওগো বাবা, কি নীরব কষ্টদায়ক এক বৃক্ষ, অঝোর বৃষ্টিতে, অঝোর ঠাড়া রোদে, ঘামে পড়ে শরীরের চামড়াকে একেবারে কুচিমুচি করে ইনকাম করেছে আমাদের চাহিদা পূর্ণ করার জন্য। একটা ছিঁড়া জুতা বছরের পর বছর পায়ে দিয়েছে, কখনো সন্তানের অভাব পূর্ণ করতে দেয়নি। সেই পিতা মাতাকে আমরা কি কখনো ঋণ শোধ করতে পারি? এই জন্য বুদ্ধ বলেন, পুত্তমার্থী ধনমার্থী ইতি বালো বিয়ো ইতি, আত্তাহি আত্থং নাত্থি কুতো পুত্তো কুতো ধনান্তি। আমার পুত্র আছে, আমার কন্যা আছে, আমার ধন আছে, দৌলত আছে, এই বলে মূর্খ লোক, বারো লোক, অজ্ঞানী লোক প্রতিনিয়ত অহংকার করে থাকে। যেখানে আমি আমার নহি, যেখানে আপনি আপনার নহেন, সেখানে পুত্র বলেন, ধন বলেন, কন্যা বলেন, প্রাচুর্য বলেন, নাম যশ খ্যাতি বলেন, কিছুই আমার আপনার নহি। নিরোধানন্দ খুব সুন্দর করে বলেছেন। নিরোধানন্দ বলেছেন, অসংখ্য মানুষের অর্থ আছে, বিত্ত আছে, ধন আছে, দৌলত আছে, কেউ কি সেগুলির সাথে নিয়ে যেতে পেরেছেন? আসলে কেউ নিয়ে যেতে পারেননি, কেউ নিয়ে যেতে পারবেন না। জয়কান্তি বড়ুয়া সেটা অবশ্যই উপলব্ধি করেছেন। তার জন্য সত্যপাল বলেছেন, যে তিনি পিতৃ সম্পত্তি বিক্রি করে স্কুল প্রতিষ্ঠা করেছেন, সমাজের জন্য কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন। পুত্র কন্যা ধন দৌলত নিজের সাথে না গেলেও চরম সত্য কুশলময় পুণ্য সম্পদ আপনার সাথে গমন করবে। ছায়া যেভাবে কায়ার সাথে গমন করে, ঠিক একইভাবে পুণ্য সম্পদ এবং অপূর্ণ পাপ সম্পদ আমাদের সাথে গমন করবে। পাপ আমাদের সুখ দান করবে, পুণ্য আমাদের দুঃখ দান করবে। আমি বারবার বলি, আমরা বুদ্ধকে কখন পেয়েছি, ধর্মকে কখন পেয়েছি, সংঘকে কখন পেয়েছি? যখন মাতৃজঠরে জন্ম নেওয়ার পর, মাতৃজঠর থেকে প্রতিসম্ভিদা গ্রহণ করার পর যখন বড় হয়েছি, জানতে শিখেছি, বুঝতে শিখেছি, আমরা এই পৃথিবীর রসকস পিতৃবন্দনা করা উচিত। অর্থাৎ ব্রহ্ম থেকে শ্রেষ্ঠ, ব্রহ্ম থেকে ঊর্ধ্বে, ব্রহ্ম থেকে অধিক অধিক গুণরাশি সম্পন্ন হচ্ছে আমাদের মা, আমাদের বড় একজন বাবা ছিলেন।